সুন্দর কি হচ্ছে যে সুন্দর পৌঁছানোর মাধ্যমে একটি ইলেকশন গণতান্ত্রিক নেতাদের উপহার দেওয়ার জন্য বর্তমান যে পরিস্থিতি রয়েছে এই পরিস্থিতির মধ্যে দিয়ে একটি দল নিজস্ব কিছু ব্যক্তিকে মানুষের উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করে আমরা এই দ্বিবিধ পায়ন জানতে চাই আমরা এই টপ সিস্টেম থেকে ডাউন টু টপ সিস্টেমে যেতে চাই অর্থাৎ সরকার এবং জনগণের মধ্যে যে পার্লামেন্ট রয়েছে

এখানে আমাদের দল থেকে আমরা মনোনয়ন পত্র যারা ভবিষ্যতে পার্লামেন্টে যাবেন আমরা তাদের সেই ক্ষেত্রে কোনো পলিসি রেখেছি তারা জনগণের প্রতিনিধি হবেন আমাদের দলের প্রতিনিধি হবেন না এবং আপনারা জানেন যে আমাদের পার্লামেন্টের সিস্টেম রয়েছে সেটাতে সবাই আমাদের ট্যাক্সের টাকা দিয়ে সেখানে যে সংসদ সেশনটা চলে থাকে সবাই কারবার ফ্রিজ কার এলাকার কি সমস্যা সেগুলো বলে থাকে কিন্তু আমাদের রাষ্ট্রীয় যা আইনগুলো বানানোর কথা ড্রাফটিং করার কথা সে তাদের স্কিল সেট থাকে না আমরা যদি ভালো কিছু প্রতিনিধি সংসদে পাঠাতে পারি তাহলে আমাদের যে রুলস রেগুলেশন জনগণের যে সমস্যাগুলো স্টেট পলিসি ডিসিশন রয়েছে সেখানে আমরা সমাধান করতে পারবো বলে আশা করি সেই জন্য যে আগামী জাতীয় ইলেকশন রয়েছে ছয় জাতীয় সংসদ নির্বাচন সেই উপলক্ষে আমরা আমাদের মনোনয়ন আবেদন ফর্মের কার্যক্রম আজকে দুটো উদ্বোধন করলাম এই ধরনের আবেদন পত্র যেটা সেটা হলো আপনারা তিন ভাবে পঞ্চায়েত বাসে আমাদের কাছে দিতে পারবে অনলাইনে আমরা একটু ওয়েবসাইট করেছি যে ওয়েবসাইটের মাধ্যমে তারা সাবমিট করতে পারবেন সকলে যারা সম্মানিত নাগরিক বিল রয়েছে তারপরে আমাদের মাঠ লেভেলে যারা বিভাগীয় সম্পাদক হয়েছে তাদের কাছে আপনারা দিতে পারবেন সেখানে মূল দায়িত্ব না হাসনাদ এবং সার্জি সালাম

জামানত ফিটা এবং 50000 টাকা করা হয়েছে নতুন যে রুলস রেগুলেশন সেখানে এসেছে বলতে আমরা ন্যূনতম একটা বিল রেখেছি আমাদের যে কষ্টটা রয়েছে দল চালানোর জন্য এবং আমাদের যে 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 অপারেশন গুলো রয়েছে সেগুলো এক রিলিজ গুলো চালানোর জন্য আমরা ইনশাআল্লাহ আমরা আশা করি ইতিমধ্যেই আপনারা দেখেছেন যে কিছু আমাদের প্রতিটা বিষয়ে মিডিয়াতে গিয়েছে

এই প্রক্রিয়াটা স্বচ্ছ ভাবে করতে চাচ্ছি অর্থাৎ আপনি আবেদন দিবেন অনেক মানুষ রয়েছে কারণ বাংলাদেশের সংসদে আপনি যদি বড় ব্যবসায়ী না হন আপনি যদি গডফাদার না হন আপনি যদি চাঁদাবাজ না হন তাহলে আপনি সংসদে যাইতে পারবেন এই ধরনের কন্ডিশন থাকে ইমপ্লয়েড অফের কিন্তু আমরা সেই দুর্গের জায়গা থেকে বেরিয়ে আসলে যারা স্বচ্ছ এবং সমাজের আলেম সমাজ সমাজের নারী সমাজ এবং সমাজের সক্রিয় যারা ব্যক্তিগত রয়েছেন যারা কমিউনিটি লিডার রয়েছেন আমরা তাদেরকে সংশোধন নিয়ে যেতে চাই যারা আইন প্রণতা রয়েছেন বিজ্ঞ আইনজীবী রয়েছেন আমরা তাদেরকে নিয়ে যেতে চাই যারা ডক্টর আছেন যারা ইঞ্জিনিয়ার আছেন সমাজের প্রান্তিক লেভেলে যারা শিক্ষক আছেন এবং সমাজের গণ্যমান্য যারা ব্যক্তি রয়েছেন যারা একদম মানুষের প্রান্তিক লেভেলে যাদের যোগাযোগ রয়েছে অর্থাৎ কিছু মানুষ রয়েছেন আমরা যেটা দেখি পার্লামেন্টে তারা শুধু দলের প্রতিনিধি করে আমাদের আজকে যে জিনিসটা আমরা বলতে চাচ্ছি আমরা কোনো দলের প্রতিনিধিকে মনোনয়ন দিতে চাই না আমরা জনগণের প্রতিনিধিকে মনোনয়ন দিতে চাই এবং জনগণের মনোনয়ন দিয়ে জনগণের ভোটে আমরা তাদেরকে পার্লামেন্টে পাঠাতে চাই এটাই আমাদের জাতীয় নাগরিক পাঠের উদ্দেশ্য এই প্রস্তুত